বলো তো এই গুজিয়া মিষ্টিটা কার কার পছন্দ? আমার তো ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত খুবই পছন্দের এই গুজিয়া মিষ্টি। তো দেখে নাও কিভাবে বানাচ্ছি। কড়াইতে আমি দু বাটি মতো দুধ দিয়ে দিলাম। এরপর দুধটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এরপর হাফ বাটি আমি চিনি দিচ্ছি। চিনিটাকে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা মিশে যাচ্ছে। এরপর আমি নিয়েছি গুঁড়ো দুধের প্যাকেট, আমি নিয়েছি আমুল দুধ। তো এটা পুরোটা নিইনি, আমি হাফের বেশি নিয়েছি। নিয়ে ভালোভাবে আমি এটা দুধের সাথে মিক্সড করে দিচ্ছি। তো যতক্ষণ না মিক্সড হচ্ছে ততক্ষণ কিন্তু হালকা টু মিডিয়াম আছে এটাকে মিক্সড করে নিতে হবে। যখন দেখবে ঘন হয়ে আসছে এই রকম, তখন কিন্তু ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে বসে যেতে পারে। এরপর দেখো প্রায় নামানোর পজিশানে চলে এসেছে। এরপর দেখো এইভাবে কিন্তু আমি নামিয়ে নেব। তো একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এরপর নামানোর পর যখন হালকা গরম থাকবে তখন আমি দিয়ে দেব অল্প একটু ঘি, যাতে ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে তোমরা কিন্তু এলাচের গুঁড়োও দিতে পারো, আমি এখানে অ্যাড করিনি। এরপর ভালোভাবে ঘিটা দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর দেখো হাতে অল্প একটু ঘি নিয়ে এটা গুজিয়ার আকারে শেপ করে নিতে হবে। তো আমি ভিডিওতে দেখাচ্ছি যেইভাবে, তোমরা এইভাবেই কিন্তু করে নিতে পারবে। অতি সহজে কিন্তু তোমরা বাড়িতে এইভাবেই গুজিয়া বানিয়ে নিতে পারবে। আগে আমাদের দোকানে বিক্রি হতো প্রায় 2 টাকা, এখন কিন্তু এক একটা গুজিয়ার দাম কিন্তু 5 টাকা হয়ে গিয়েছে। তো তাই খুব খেতে মন গেলে বাড়িতেই কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। এমনকি পুজো পারপাসেও কিন্তু তোমরা ঠাকুরের প্রসাদ হিসেবে বাড়িতে এটা বানাতে পারো। তো আজকের এই গুজিয়া মিষ্টিটা তোমরা ভিডিও দেখে অবশ্যই বাড়িতে বানাবে, আর কে কে বানালে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের মিষ্টির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।